আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুবলাচর। দুবলাচরে যে কীভাবে রান্না করতে হয়, আমরা এইভাবে রান্না করে খাই। ভাই কী কী রান্না করেছো ভাই?
চিংড়ি মাছ আর বেগুন।
চিংড়ি মাছ আর বেগুন রান্না করেছো? একটু কালারটা দেখাও ভাই একটু, যে কী রাম চিংড়ি মাছ। বাহ, হ্যাঁ, দুবলাচরের চিংড়ি মাছ আর এটা হচ্ছে বেগুন তরকারি, কালারটা সেই কালার হয়েছে। আর দর্শক ভাইরা, আমাদের এই দুবলাচরের প্রথম গোলের যে অবস্থা, তো বৃষ্টি হয়েছে অতিরিক্ত, তার মাছ অনেকটা একটু কম আছে, যাতে গোনের প্রথম আল্লাহ দিলে হবে। আর আমরা হচ্ছে, আমি লাউ গাছ লাগাইছি, দর্শক ভাইকে দেখাই এই লাউ গাছ, এটা হচ্ছে লাউ গাছ লাগাইছি, আশা করি লাউ হবে। এই লাউ আমরা সবাই মিলে যেন খেতে পারি, যারা আপনারা আসেন বেড়াতে তাদের জন্য ভাইদের খাইতে পারি। এসব খোলেনে মাছ থাকে, মাছ এখন কম, অনেক কম। এসব খোলেনে মাছ থাকে অনেক। এটা হচ্ছে কাঁচা লটকে, কাঁচা লটকেতে শুকায় 3 দিনের ভিতরে মাছ শুকায় যাবে। এটা অনেক দাম, লটকে মাছের অনেক দাম। এটা হচ্ছে মাছ রাখে, এরপরে একটা চালন রাখে, চালন কি বলে, এ চালন হচ্ছে এটা, এরা বলে চালন। এই চালনটা ওর পরে বিছানায় দিয়ে সুন্দরভাবে মাছ রোদে দেবে। আর সব এরম এটা হচ্ছে বৃষ্টিতে চালন ভিজে যাবে, যার জন্য এসে চালন এসে রাখা। আর আমার ঘর হচ্ছে এটা, এটা আমার কসকেট আছে। আমার ফোন চার্জ দিচ্ছে ওই যে সোলারের প্লেট দিয়ে আমরা ফোন চার্জ দিই। আর এটা হচ্ছে আমার ঘর, আর এটা হচ্ছে সোলারের প্লেট। এখনও কাজ গুছাই পারিনি। এই আমরা যা থাকি ভাই, এই জায়গায় ঠান্ডা কেমন ভাই?
গরম লাগতেছে,
অনেক গরম লাগে। হ্যাঁ, অনেক গরম লাগে। যেহেতু আমরা ফ্যানও আনেছি, ফ্যানের দাম দর্শকবার আপনারা শোনেন, এই ফ্যানটার দাম নেছে 200 টাকা। যেহেতু 200 টাকাতে ফ্যানের বাতাস খাচ্ছি, এটা তোমাদের রাজকপাল আমার মনে করি। আর আমাদের এই রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। এই যে আমাদের কসকেট কাঁচা মাছ থাকে, আবার শুটকি মাছ আছে উপরে বস্তার ভিতরে।
শুটকি, শুটকি।
এটা হচ্ছে শুটকি। কি শুটকি ভাই?
লটকি।
লটকে শুটকি। যদি কারোর লাগে লটকে শুটকি, আপনারা আপনাদের অবশ্যই দেবো। আপনারা যদি কারোর লাগে আপনারা আমার নাম্বার, আমি নাম্বার দেবো, নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনাদের শুটকি মাছ আমরা পাঠিয়ে দিতে পারবো।
নাম্বারটা আমি বলতেছি 01558031446, 01558031446। নাম্বারটা আপনারা সবাই ই করবেন। নাম্বারটাতে আপনারা যদি ফোন দেন, আপনাদের নাম্বার মাছ অনলাইনে হোক আর যেতে হোক কোরিয়াতে পাঠাতে পারবো। আমাদের এই জায়গায় আমরা থাকতে আর রাত্রে এখন দরজা কিছু বানাই পারিনি, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে প্রচুর। আস্তে আস্তে কাজ সব কিছু সব মিলে সব ঠিক হয়ে যাবে। আর আমরা এই জায়গায় এখনও ঘরের কাজ এখনও ঠিক মতো করতে পারেন, দ্রুত ব্যস্ততা ভিতরে থাকতে হয় তো। আর আমাদের কুল গাছ আছে, আমার এই দুবলাচরের সবচেয়ে আমাদের ভালো কুল আছে এটা, এই কুল গাছ। এটা হচ্ছে আর এক দাদার আছে, এটা তো দেখতে চন্দনা খয়রা, চন্দনা খয়রা সবই এইভাবে আমাদের রান্না করে খাতে হয়।
বানাই দিল টাকা কত? 300 টাকা 200 টাকা নিল, বুঝলি?
সব রোদের পরে থাকতে হয় তো, 5 মাসের সিজন, আর কিভাবে রোদ খাতে হয়।
আর একখানে কি করি জানো,
আমাদের দাদাদের ঘর আছে এটা, এই ঘরটা বানাতে প্রায় 5-7 থেকে 7 লক্ষ টাকা খরচ হয়েছে আমাদের ঘর বানাতে।
একজনের কাছ থেকে
বাঁশ আর খুঁটি আর পলিথিন আর ঘাসের বেড়া, এই যে 7 লক্ষ টাকা বললাম। মানুষ ওই রড সিমেন্টে করে 22 লাখ টাকা খরচ হয়েছে, আমাদের 7 লাখ টাকা খরচ হয়েছে।
500 টাকা দিচ্ছে,
130 টাকার কাগজ আর চালন আছে 120 টাকা, আর বাঁশ আছে এই 300 টাকা, এই খরচ আমাদের। তাছাড়া কোনো খরচ নেই, বাড়তি বললাম।
380 কোথায় তা নিল টাকা আমার কাছে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা ভালো আছো মামা?
আছি বাবা।
মামা আপনি কত বছর ধরে সুন্দরবনে আসতেছেন?
টাকা ওদের মতো
মেলা বছর ঠিক নেই,
মামা কত বছর এটা বলেন মামা?
মেলা বছর
মামা এখন মাছ বাঁচতেছে। মামা কি কি মাছ মামা?
এই হলো গাপ্প নাই।
টাকা মাছ
গাপ্পুনা?
হুম,
তা গাপ্পুনার নামটা কিটা বানালো না না, এটা তো একটা কথা।
চকলেট
চকলেট মাছ যাকে।
হ্যাঁ চকলেট মাছ, চকলেট আমরা খাই 5টা দামের আরবি চকলেট খাতাম।
হ্যাঁ
হ্যাঁ এটা কি এটা আছে রাবিশই যাচ্ছে মামা, তাই না?
নোংরা
হ্যাঁ, নয় এই।
রাবিশ, তাই না?
হ্যাঁ,
মামা আপনার নামটা কি?
আমার নাম মজিদ।
মজিদ মামা।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক ভাইরা, মজিদ মামা, তার জন্য সবাই দোয়া করবেন, শরীর সুস্থ থাকে। আসলে মজিদ মামা একটা খুব ভালো লোক, যেহেতু ওই জায়গায় পরে বহুত বছর দূর আসতেছেন। ক বছর দূর আসতেছেন আপনি?
মেলা বছর তা ঠিক নেই।
20 বছর?
ও ওই রে
20 বছর? হ্যাঁ এই যে সুন্দরভাবে তারা মাছ বাঁচতেছে।
ভালো হয়েছে।
হাতে কাটা ফোটে না বাবা?
না, ওই দিসনি কাজ কাম করতে কি করবো,
তাই মাছ কেমন হলো মামা?
মাছ কম।
মাছ কম তাই না? অনেক কম।
আবার লাগবেন বলো তো, তোমার কালকে আবার মাছটা না বলো।
ঠিক আছে, তো ভালো থাকো মামা।
এবার যদি এলে কালকে যদি মাছের বেগ দিয়ে।
মাছ শুকাচ্ছে সবাই, তো আপনারা সবাই ভালো থাকেন।